বিয়ে বাড়ির অনুষ্ঠানে অথেন্টিক যে বাবুর্চিরা কাচ্চি পাকায়, সেই রেসিপিটা আজকে শেয়ার করবো একেবারে ডিটেলসে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে এখানে 16 কেজি মাটন, তার মধ্যে দারচিনি দিয়ে দিচ্ছি আমি এখানে। ভিডিওটা একটু লম্বা হতে পারে, ফুল দেখবেন, একটু লং, 10-12 পিস। এরপরে দিয়ে দিচ্ছি 30 পিস মতো কাবাব চিনি, 6 পিস পিপল, এলাচি 20-25 পিস। এরপর এখানে গুঁড়ামরিচ দিয়ে দিব। গুঁড়ামরিচের পরিমাণটা বেশি দিবেন না, এখানে 100 গ্রাম বা 120 গ্রাম মতো দিবেন। এরপরে 30 গ্রাম মতো এখানে চিলি সস দিয়ে দিচ্ছি, আপনি চাইলে টমেটো সসও দিতে পারেন। 100 গ্রাম মতো আদা রসুন পেস্ট, আমি এখানে রসুন সহ মিক্স করে ব্লেন্ড করছিলাম। এরপরে এখানে 250 গ্রাম মতো পোস্ত বাদাম পেস্ট দিয়ে দিচ্ছি। এরপরে কাঠবাদাম পেস্ট দিয়ে দিচ্ছি 100 গ্রাম। এগুলি দেওয়ার পরে হালকা একটু ঘি দিয়ে দিচ্ছি। এরপরে 250 গ্রাম টক দই দিয়ে 250 গ্রাম পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। অবশ্যই রেসিপি ফলো করবেন, একটু সময় নিয়ে করবেন, পারফেক্ট একটা টেস্ট পাবেন। এরপরে কাচ্চি মশলা দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে আমি প্রথমে একদম এখানে ভালোভাবে মিক্স করে রেখে দিব। তারপরে 10 মিনিট পরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি এখানে আমি। হালকা আজিনা মশলা, খুবই সামান্য পরিমাণ, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এরপরে দুধ দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতো। তারপরে তেল দিয়ে দিচ্ছি 500 গ্রাম, 100 গ্রাম আবার ঘি দিয়ে দিচ্ছি এখানে। আলু বোখারা দিয়ে দিচ্ছি 20-25 পিস মতো। কিশমিশ দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতো। আবার এটি সুন্দর করে মিক্স করে নিব, ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নেবেন। এখানে আমি যে তেলটা ইউজ করছি সেই তেল দিয়ে আমি হালকা জর্দার কালার দিয়ে আলুটা হালকা ফ্রাই করে নিয়েছিলাম, সেই জন্য তেলের কালারটা এরকম হয়েছে। এরপর আধা ঘন্টা পর আমি মাটনটা সুন্দর করে বাজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। এরপর এখানে আলু দিয়ে দিছি আমি, আলুটা সুন্দর করে বাজ করে আবার উপরে একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 20 গ্রাম মতো, সামান্য পরিমাণ ঘি দিয়ে একটু কিশমিশ, 4-5 পিস আলু বকরা দিয়ে দিচ্ছি উপরে। অবশ্যই আপনারা পাতিলের মধ্যে ময়দা বা আটা দিয়ে এরকম রাউন্ড শেপ করে দিবেন, যেন গিয়া বের হইতে না পারে কাচ্চির ভাবটা। তারপরে একটু জাফরান দিয়ে দিছি। তারপরে এখন রাইসটা বয়েল করব। এখানে সেম গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচি, লং, কাবাব চিনি, গুঁড়া দুধ আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে 12 কেজি চাউল বয়েল করব। গরম মশলার পরিমাণটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেওড়া জল।
এক বোতলের অর্ধেক এখানে দিয়ে দিচ্ছি। রাইসটা যখন বয়েল চলে আসবে, তারপর চাউলটা আমি এখানে ঢেলে দিয়ে দিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, চাউলটা মিনিমাম 1 ঘন্টা আপনারা ভিজিয়ে রাখবেন। 1 ঘন্টা ভিজিয়ে রেখে সুন্দর করে সেকে নেবেন সেকনির মধ্যে। তারপর পানি যখন বয়েল চলে আসবে, আপনি পানির মধ্যে ছেড়ে অবশ্যই পানিটা টেস্ট করবেন লবণ ঠিক আছে কিনা। লবণ এটা আপনারা অবশ্যই কম বেশি করতে পারেন। তারপর আমার মনে হয়েছে একটু লবণ কম আছে, সেজন্য আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি এখানে। আর একটু লবণ দিয়ে আবার নাড়াচাড়া করে এটা রাইসটা বয়েল করে নিব। আর রাইসটা যখন আপনারা বয়েল করবেন, একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে 100% রাইসটা বয়েল করবেন না, এখানে 70% রাইস বয়েল করবেন। 70%-এর বেশি রাইস এখানে বয়েল করা যাবে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। রাইসটা যখন 70% বয়েল হয়ে যাবে, রাইসটা আমি পানি থেকে সেকে সুন্দর করে আলাদা করে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একেবারে জরজরা রাইস। দেখেন, 70% রাইসটা বয়েল করবেন, এটার বেশি যাবেন না, দরকার পড়লে আপনি 65% করবেন। রাইসটা বয়েল করার পর আমি যে মাটনটা দম দিছি সেটার উপর আমি এখানে প্রথমে এক লেয়ার রাইস দিয়ে দিচ্ছি, অর্ধেক রাইস এখানে দিয়ে দিব। এরপর অর্ধেক রাইস দেওয়া শেষ হয়ে গেলে কিছু পেঁয়াজ বেরেস্তা, পোস্ত বাদাম, কিশমিশ, আলু বখারা হালকা গুঁড়া দুধ দিয়ে মিক্স করে উপরে এক লেয়ার এখানে দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা দিয়ে দিবেন। তারপর একটু জাফরান গুলানো পানি দিয়ে দিচ্ছি। এগুলি দেওয়ার পরে আবার রাইস উপরে আরেক লেয়ার দিয়ে দিব। অবশ্যই প্রসেসিংটা এইভাবে করবেন, তাহলে আপনি অথেন্টিক যে বাবুর্চির হাতের কাচ্চি আছে সেই রেসিপিটার টেস্টটা অবশ্যই আপনারা পাবেন। এরপরে রাইসটা আমি এখানে সুন্দর করে সমান করে দিয়ে এখানে 500 গ্রাম পানিতে 200 গ্রাম দুধ গুলিয়ে সুন্দর করে উপরে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি উপরে একটু ফ্লেভারের জন্য ঘি, মিনিমাম 100-150 গ্রাম মতো ঘি দিয়ে দিচ্ছি। তারপর আরেকটু জাফরান আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। জাফরান অবশ্যই বেশি ইউজ করবেন, তাহলে কাচ্চির ফ্লেভারটা ভালো আসবে। এগুলি দেওয়া শেষ হয়ে গেলে আর একটু উপরে কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদাম দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দিব। ঢাকনা ঢেকে দেওয়ার পরে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, ঢাকনার মধ্যে হাত দেওয়া যাবে না, নাড়াচাড়া করা যাবে না, ঢাকনা উঠানো যাবে না। তারপর আমি নিচে কয়লার মধ্যে আগুন দিয়ে দিছি। এভাবে মিনিমাম আমি 2 থেকে 2.5 ঘন্টা রাখছি। দেখতে পাচ্ছেন 2.5 ঘন্টা পরে কাচ্চি থেকে আপনার ধোঁয়া বের হবে। তখন মনে করবেন আপনার কাচ্চি থেকে যখন ভাপ বের হবে, তখন আপনি নিচের থেকে কিছু কয়লা নিয়ে উপরে এইভাবে উঠিয়ে দিবেন। উঠিয়ে মিনিমাম আরো 40 থেকে 45 মিনিট রাখবেন। 45 মিনিট পর আপনি কাচ্চির ঢাকনাটা উঠিয়ে নেবেন। ভিতরে একটা পুশ করবেন কিছু একটা দিয়ে। পুশ করার পরে আপনার যখন লাঠি বা কাঠির মধ্যে যদি আপনার পানি উঠে, তাহলে মনে করবেন আপনার কাচ্চিটা হয় নাই। যদি তেল উঠে, তাহলে মনে করবেন আপনার কাচ্চিটা হয়ে গেছে। এটা একটা টিপস আপনাদেরকে বলে দিলাম।
যদি আপনার তেল উঠে তাহলে আপনি কাচ্চিটা এভাবে ভেঙে নেবেন। দেখতে পাচ্ছেন একেবারে অথেন্টিক যে বাবুর্চির হাতের কাচ্চি রেসিপি আছে, ঠিক সহ আপনাদেরকে বলে দিছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আপনারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। এই কাচ্চিটা বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটার মাংস অনেক সফট থাকবে, অনেক।